আরজিকর কাণ্ডে রাজ্যের সমালোচনায় সিভি আনন্দ বোস। ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করতে পারেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দিল্লিতে রাজ্যপাল সিভি আনন্দ বোস, এছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করার সম্ভাবনা রয়েছে এবং এরই পাশাপাশি উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গেও সাক্ষাতের সম্ভাবনা রয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের। আরজিকর কাণ্ডে রাজ্যের সমালোচনায় রাজ্যপাল সিভি আনন্দ বোস। আজ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাতের সম্ভাবনা রয়েছে। এরই পাশাপাশি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গেও সাক্ষাতের সম্ভাবনা রয়েছে এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গেও সাক্ষাৎ করতে পারেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ইতিমধ্যেই আরজিকর কাণ্ডে গোটা দেশ মুখর, শুধুমাত্র গোটা দেশ নয়, গোটা বিশ্বই এই মুহূর্তে প্রতিবাদে মুখর হয়ে উঠেছে। বিভিন্ন মহল থেকে প্রতিবাদের ঝড় উঠছে, আপনারা দেখছেন। কোথাও আইনজীবীরা মিছিল করছেন, কোথাও রাজনৈতিক দলের নেতারা মিছিল করছেন, কোথাও জুনিয়র চিকিৎসকরা তারা কর্মবিরতি পালন করছেন, বিভিন্ন জায়গার ছবি উঠে আসছে। এবং ইতিমধ্যেই আপনারা গতকালও দেখেছেন চিত্রশিল্পী তাঁরা মিছিল করেছেন, এর আগে গোটা টলিউড মিছিল করেছেন। আরজিকর কাণ্ডে অর্থাৎ গোটা দেশ শুধু নয়, গোটা বিশ্বই আজ প্রতিবাদে মুখরিত। ইতিমধ্যেই আপনাদের যেমনটা আমরা জানাচ্ছি, আরজিকর কাণ্ডে রাজ্যের সমালোচনায় রাজ্যপাল সিভি আনন্দ বোস। দিল্লিতে রাজ্যপাল, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপরাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের সম্ভাবনা রয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের। বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, কি জানা যাচ্ছে সম্পর্কে আর?
দেখো, রাজ্যপাল সিভি আনন্দ বোস এই মুহূর্তে দিল্লিতে, দেশের রাজধানীতে। গতকালও আমরা দেখেছি তিনি ফের মুখ খুলে সরব ছিলেন এই ঘটনার ক্ষেত্রে এবং তার বক্তব্য যেটা ছিল যে মহিলাদের সুরক্ষা নিরাপত্তা দেওয়া রাজ্য সরকারের দায়িত্ব, কিন্তু এক্ষেত্রে কেন সরকার দীর্ঘদিন ধরে সেই দায়িত্ব পালন করছে না। এর আগেও সরকারের আইন শৃঙ্খলার প্রশ্ন নিয়ে প্রশাসনের তিনি একাধিকবার সরব হয়েছেন।
হুম
আর এই আরজিকর কাণ্ডের যখন এই অবস্থা, গোটা রাজ্যে প্রশাসনের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে, হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে একাধিক অভিযোগের আঙুল উঠছে, সেই মুহূর্তে রাজ্যপাল সিভি আনন্দ বোস এই মুহূর্তে রাজধানীতে গেছেন। এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে রাজধানীতে গেলেই সাধারণত তিনি রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতির সঙ্গে দেখা করেন, কিন্তু রাজ্যপাল যে নিয়োগ হন সেটা নিয়োগ করেন স্বরাষ্ট্রমন্ত্রী।
হুম হুম
রাজ্যপাল রাজ্যের সাংবিধানিক প্রধান এবং সাংবিধানিক প্রধান হিসেবে রাজ্যের যে পরিস্থিতি, সে আইন শৃঙ্খলা হোক, উপাচার্য নিয়ে হোক, একের পর ইস্যু, রাজ্যের যে কোনো ইস্যু নিয়ে তিনি যাবতীয় ব্রিফ করেন স্বরাষ্ট্রমন্ত্রীকে।
হুম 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 হুম
এক্ষেত্রে অমিত শাহের সঙ্গে তার বৈঠকের সম্ভাবনা, সেদিকেই আমাদের নজর রাখতে হবে। অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যদি বৈঠক হয় তবে অবশ্যই রাজ্যের বর্তমান পরিস্থিতি, অবশ্যই আরজিকর তো বটেই, আইন শৃঙ্খলার পরিস্থিতি, একাধিক পরিস্থিতি নিয়ে আলোচনা এবং রাজ্যপালকে 3 মাস অন্তর অন্তর বা নির্দিষ্ট সময় অন্তর রিপোর্ট দিতে হয় স্বরাষ্ট্রমন্ত্রীকে, কারণ তিনি স্বরাষ্ট্রমন্ত্রক নিযুক্ত রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল।
হুম
বাদবাকি রাষ্ট্রপতির সঙ্গে গিয়ে তিনি এই বিষয়ে তার বক্তব্য জানাতেই পারেন। উপরাষ্ট্রপতির সঙ্গেও জগদীপ ধনখড়ের সঙ্গে তিনি দেখা করবেন বলে খবর, সেগুলোতেও সৌজন্য সাক্ষাতের পাশাপাশি, কারণ রাজ্যপাল তো সাংবিধানিক প্রধান, সাংবিধানিক প্রধান হিসেবে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে হয়, সেগুলোতেও সৌজন্য সাক্ষাতের পাশাপাশি এই বিষয়গুলো উঠবেই, অবশ্যই উঠবে, সেটা ধারণাই করা যায়।
হুম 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 হুম
কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে তার বৈঠক হচ্ছে কিনা, কারণ সেই বৈঠকটা একেবারেই সৌজন্য সাক্ষাতে থাকবে না। সেই বৈঠকটা অবশ্যই রাজ্যের সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, অন্যান্য পরিস্থিতি নিয়ে রাজ্যপাল তার রিপোর্ট দেবেন স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, যেটা তাকে দিতে হয় তার নিয়ম বা প্রোটোকল অনুযায়ী। তো রাজ্যপাল এই মুহূর্তে দিল্লিতে, সম্ভাবনার কথা ভাবছে, তবে আমাদের কাছে এখনো কোনো সময় আসেনি যে কখন তিনি রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি বা স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করবেন। আমাদের সারাদিন ভোর নজর রাখতে হবে দিল্লির দিকেও, রাজ্যপালের গতিবিধির দিকেও। সানন্দা।
ধন্যবাদ রাজা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আপনাদের যেমনটা আমরা জানাচ্ছি যে আরজিকর কাণ্ডে রাজ্যের সমালোচনায় সিভি আনন্দ বোস, সেক্ষেত্রে দিল্লিতে রাজ্যপাল সিভি আনন্দ বোস রাষ্ট্রপতির সঙ্গে এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন, এমনটাই কিন্তু জল্পনা উঠে আসছে। অবশ্যই আমাদের নজর থাকবে আজ সারাদিন দিল্লির দিকেও। এবং অন্যদিকেই আপনাদেরকে যেমনটা আমরা জানাচ্ছিলাম, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ দিকে আমাদের নজর রয়েছে, গোটা দেশ কেন গোটা বিশ্বই নজর রেখেছে সেদিকে। সুপ্রিম কোর্টে আজ আরজিকর মামলা, আজ মামলার শুনানি রয়েছে এবং সেই আরজিকর মামলায় শতপ্রণোদিত এই মামলা দায়ের করেছেন প্রধান বিচারপতি নিজেই। অর্থাৎ যথেষ্ট তাৎপর্যপূর্ণ ধর্ষণ এবং খুনের তদন্তের পাশাপাশি রাজ্য প্রশাসন ও হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও যে অভিযোগ উঠছে শুনানিতে, সেই সব প্রসঙ্গ উঠতে পারে। এবং আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, আরজিকর কাণ্ডে রাজ্যের সমালোচনায় রাজ্যপাল সিভি আনন্দ বোস, দিল্লিতে রাজ্যপাল, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপরাষ্ট্রপতির সঙ্গেও সাক্ষাতের সম্ভাবনা। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, আরজিকর কাণ্ডে যেভাবে রাজ্যের সমালোচনায় সিভি আনন্দ বোস এবং আজকে দিল্লিতে রাজ্যপাল, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপরাষ্ট্রপতির সঙ্গেও সাক্ষাতের সম্ভাবনা রয়েছে, কি মনে হয় কতটা তাৎপর্য?
রাজ্যপালের কথাতে আমরা, রাজ্যপাল যা বলছেন এটা নতুন করে বলার কিছু নেই। পশ্চিমবাংলার অবস্থা, পশ্চিমবাংলার যেটা আজকের পরিস্থিতি, আইন শৃঙ্খলা অত্যন্ত খারাপ, এটা দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি, নতুন করে রাজ্যপালের কথাই বলতে হবে না। কিন্তু এই যে ওনাদের আলোচনা বারবার করছেন, যাচ্ছেন আসছেন, তো পর্বতের মুশিক প্রসঙ্গ, কিছুই তো হয় না। কমসে কম ডিস্টার্ব এরিয়া, উপদ্রুত অঞ্চল 355 তো করতে পারেন, এটা তো আমরা দীর্ঘদিন ধরে বলে আছি। আসলে ব্যাপারটা হচ্ছে অনেকটা ওই মিডিয়ার সামনে বাইট দেওয়া, কথা বলা, রুটিন দেখা সাক্ষাৎ করা, আলোচনা করা, বাদ বাকি যে তিমিরে ছিল সে তিমিরেই বাংলার মানুষ থাকে, রিলিফ বলে কিছু হয় না।
ধন্যবাদ সৌম্যবাবু। আমরা কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে।
আপনাদের যেমনটা আমরা জানাচ্ছি, আরজিকর কাণ্ডে রাজ্যের সমালোচনায় সিভি আনন্দ বোস এবং আজ দিল্লিতে রাজ্যপাল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাতের সম্ভাবনা এবং অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গেও সাক্ষাতের সম্ভাবনা রয়েছে। রাজ্যের সাংবিধানিক প্রধান হয়ে এই আরজিকর কাণ্ডে রিপোর্ট দেবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে, এরকমটাই কিন্তু জল্পনা উঠে আসছে। এবং এরই পাশাপাশি উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গেও সাক্ষাতের সম্ভাবনা রয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের। আপনারা জানেন যে আরজিকর কাণ্ডে গোটা দেশ প্রতিবাদে মুখরিত। ইতিমধ্যেই সিবিআই আধিকারিকরা তারা এই মামলার তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে একদিকে যেমন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে টানা জিজ্ঞাসাবাদ করছেন সিবিআই আধিকারিকরা, ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলছে এবং সেখানে কিন্তু নতুন নতুন তথ্য উঠে আসছে, তার বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ উঠে আসছে এবং ইতিমধ্যে ঘটনার দিন রাতে কি হয়েছিল, সেদিন কি হয়েছিল, কারা ডিউটি করছিলেন, এরকম কিন্তু নানা প্রশ্ন উঠে আসছে এবং সেই তথ্যই জানার চেষ্টা করছেন সিবিআই আধিকারিকরা। অন্যদিকে ধৃত সঞ্জয় রায়, যিনি সিবিআই হেফাজতে রয়েছেন, সেই সঞ্জয় রায় তিনবার ঘটনার দিন আরজিকরে প্রবেশ করেছিল এবং আপনারা জানেন যে সন্ধে 6টা, রাত 11টা এবং ভোর 4টে 3 মিনিটে চেস্ট মেডিসিন ব্লকে ঢুকেছিল সঞ্জয়, এমনই তথ্য জানা যাচ্ছে এবং এমনই তথ্য উঠে আসছে সিবিআই আধিকারিকদের হাতে। শুধুমাত্র সঞ্জয় একাই নাকি তার সঙ্গে অন্য কেউ বা কারা সেদিন আরজিকর হাসপাতালে প্রবেশ করেছিল, এমনই কিন্তু খোঁজ নেওয়ার চেষ্টা চালাচ্ছেন সিবিআই আধিকারিকরা এবং বিভিন্ন রকম সূত্র উঠে আসছে এখনো পর্যন্ত। আপনারা জানেন যে সন্দীপ ঘোষের কল ডিটেলসও সিবিআই আধিকারিকদের নজরে রয়েছে। টানা 3 দিন 37 ঘন্টার জিজ্ঞাসাবাদ, একাধিকবার বয়ান বদল করছেন সন্দীপ ঘোষ, এমনই কিন্তু তথ্য উঠে আসছে সিবিআই আধিকারিকদের কাছে। সেক্ষেত্রে তারা মনে করছেন যে প্রাক্তন অধ্যক্ষ কি কাউকে আড়াল করার চেষ্টা করছেন, লুকোতে চাইছেন কিছু, এরমই কিন্তু নানা তথ্য জানতে চেষ্টা করছেন সিবিআই আধিকারিকরা। অন্যদিকে আপনাদের জানাচ্ছিলাম যে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি আরজিকর কাণ্ডে রাজ্যের সমালোচনায় এবং তিনি আজ দিল্লিতে যাচ্ছেন এবং সেক্ষেত্রে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাতের সম্ভাবনা রয়েছে, যথেষ্ট তাৎপর্যপূর্ণ।